So hello to all, this is morat. আজকে বইনার আমি যাইতাছি মাছ আনতে ভাই। মাছ আনতে যাইতাছি মানে দুলাভাই মাছ ধরছে। ওই মাছ এই দেখেন দৃশ্যটা দেখেন, গ্রামের দৃশ্য সেই ভাল লাগে ভাই রাস্তাটা। যাই হোক মাছ আনতে যাইতাছি রিক্সা দিয়া, এইসব রাস্তা দিয়ে রিক্সা দা ঘোরার মজাই আলাদা। আহ, মাছ আনতে যাইতেছি, দুলাভাই মাছ কিনছে আর কি, মাছ ধরছে, গাতা থেকে মাছ ধরছে, তো এক জায়গায় রাখছে, ও বন্ধুর বাড়িতে না কি বলে ওখান থেকে আনতে যাইতেছি আমি আর বইনে। দুলাভাই কাজে তো তাই আমরা যাইতেছি। যাই হোক দেখেন গ্রামের দৃশ্যটা এতটা ভাল লাগে না ভাই, এইসব রাস্তা দিয়া রিক্সাটা ঘোরার মজাটা যে কারে কয়, এতটা বাতাস ছাড়ছে। আর এই যে ডার্ক চকলেটের সাথে এসে নামলাম, যাই হোক ইগনোর this, এই তো নামলাম, কিন্তু কিন্তু ভাই নাইমা বনে বলতাছে বাড়ি বলে চিনে না, কন কি কমু, রাস্তা দিয়া হাঁটতাছি ঘুরতাছি, ও বলে বাড়ি চিনে না। কন অনেকদিন পরে বাঁশ গাছের সাথে দেখা হলো। যাই হোক আহ ওই ঘুরতাছে দেখেন।
কন এমন একটা লোক রাস্তাঘাট ভুইলা গেছে আইয়া, কি করতে মন চায়, রাস্তাঘাট ভুইলা গেছে।
আমি তো বাড়ির এডই তো চিনি না।
যাই হোক একটা ফুল মূল লইয়া ভিডিও সিডিও করলাম, গাছেতে ফুল ছিঁড়া। অবশেষে মানে বাড়ি বিশ্রায় পাইলাম। আর কতক্ষণই দূরে চলে গেছিলাম। এই যে এই বাড়িটা গ্রামের বাড়ি, সেই ভাল লাগে কিন্তু বাড়িটা। এইসব ধরেন আঙ্গ আগে ছিল, এখন তো দালান মালান ওটাই চিপা চাপি হয়ে গেছে। যাই হোক ওই যে একজন দাঁড়ায় রয়েছে, আর দেখেন এই ধরনের বাড়ি সেই লেভেলে ভালো লাগে। ওই যে কবুতরের ঘর মর। যাই হোক মাছ টাছ লইয়া চলে যেতেছি, বেশিক্ষণ ছিলাম না। ওই যে এই জায়গায় আবার লোব্বা বলে না, ও- ওগুলার সাথে দেখা। আরেকটা জিনিস মানে এই ফুলগুলা কি আমি আজ পর্যন্ত জানলাম, মানে সি- কখনো দেখি নাই হয়তো, বাট এই যে দেখেন লাল কালার ফুল। আবার এই জায়গায় আপনারা জানায়েন আপনারা যদি চিনা থাকেন এগুলা কি ফুল। যাই হোক টাটা গাইজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, অন্যকেও ভালো রাখেন। টাটা। এবং হাসতে থাকেন, হাসার রূপে কোনো ওষুধ নেই ভাই, হাসে থাকে হাসতে থাকেন, জীবন সুন্দর হবে।